আজ খুলনা মহানগর জাতীয়তাবাদী দল বিএনপির তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশের সভাপতির দায়িত্ব পালন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও উপস্থিত থাকবেন ছাত্রদলের সভাপতি নাসির উদ্দিন এবং রাকিব হোসাইন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই সমাবেশটি গঠিত হচ্ছে। সমাবেশটা সফল করার জন্য খুলনা বিভাগীয় অনেক জেলা উপজেলা থেকে লাখ লাখ মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য এসেছেন। খুলনাবাসীর নাকি উৎসব মেলা ছড়িয়ে পড়েছেন। সমাবেশটা ঐতিহাসিক ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। খুলনাবাসীর কাছে সাক্ষাৎ নিয়ে জানতে পারলাম, খুলনা বিভাগে ইতিপূর্বে কখনো এত মানুষের সমাগম ঘটি নাই, যেখানে ইতিপূর্বে শেখ হাসিনা কয়েকবার এসে গেছে, তারপরও এত লোকের সমাগম খুলনাবাসী ইতিপূর্বে কখনো দেখি নাই। যেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অর্থাৎ একটি দলের মহাসচিব আসলে যদি এত জনপ্রিয় বা এত মানুষ সেখানে আসে, তাহলে বোঝা যায় খুলনাবাসীর জন্য এই জাতীয়তাবাদী দল বিএনপি কতটা ভূমিকা পালন করছে। তারই অনুকরণ করে রামপাল থানা থেকে কয়েকটি গ্রুপ বিভিন্নভাবে তারা এই সমাবেশে অংশগ্রহণ করছেন সমাবেশটাকে সফল করার জন্য। এ ধরনের ভিডিও যদি ভালো লাগে তাহলে এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ।